প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি তাহিরুল ইসলাম আছি আপনাদের সাথে। থাকবো, কথা হবে, আলোচনা হবে। আপনারা আপনাদের মতামত আমাদেরকে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে, হোয়াটসঅ্যাপে এবং মেইলে। আমরা আপনাদের মতামত নিয়ে আলোচনা করব। আমরা আজকে আলোচনা করব সাধারণ মানুষের জীবনযাত্রা মান নিয়ে আসলে আজকে কথা বলবো আমরা। মানুষের জীবনযাত্রার মান আসলে কতটা উন্নত হয়েছে সে বিষয়েই আমরা আসলে আজকে আলোচনা করব। আমাদের আলোচ্য বিষয় হয়েছে সাধারণ মানুষের জীবনযাত্রা। আসলে নিম্ন মধ্যবিত্ত যে মানুষগুলো আছে তাদের জীবন আসলে কিভাবে কাটছে। আমরা দেখেছি ইদানিং অনেকের অনেকেই দারিদ্রতা সীমার নিচে রয়েছেন, অনেকে জীবনযাত্রা মান খুবই নিম্ন, জীবন পরিচালনা করতে খুব খুবই হিমশিম হচ্ছে, দিন যাচ্ছে কোনো মতে, এরকম একটা অবস্থা আমরা দেখতে পাচ্ছি। আপনারা গণমাধ্যমগুলোতে যেগুলো চ্যানেল আছে সেগুলো দেখতে পাবেন যে সাধারণ মানুষের আসলে জীবনযাত্রার মান কিন্তু আসলে কতটা উন্নত হয়েছে না অবনতি হয়েছে সেটা আপনারা লক্ষ্য করবেন। প্রিয় দর্শক, আপনারা কমেন্টে আপনারা জানান, আমরা কথা বলবো আপনাদের কমেন্টের বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা আমাদের মেইলে আপনাদের মতামত জানাতে পারেন, হোয়াটসঅ্যাপে জানাতে পারেন, আমরা কথা বলবো আপনাদের মতামতগুলো নিয়ে। প্রিয় দর্শক, যেগুলো যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো, আমরা আমাদেরকে ইতিমধ্যে অনেকেই আমাদেরকে মেইল করেছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন, ইমেল করেছেন, কমেন্টে অনেকে আমাদেরকে জানিয়েছেন যে বর্তমানে আসলে সাধারণ মানুষ, নিম্ন মধ্যবিত্ত যারা রয়েছে এরা কিন্তু খুব খুব জীবনযাত্রার মানটা খুবই নিম্ন, যা প্রকাশ করতে পারতেছেন না। আসলে কতটা কষ্টদায়কভাবে তারা জীবন নির্বাহ করতেছেন সেটা আসলে তারা প্রকাশ করতে পারতেছেন না। আসলে কতটুকু সত্য সেটা আসলে আপনারা দর্শক যারা আছেন আপনারা জানেন যে বাস্তবতা তো আপনাকে স্বীকার করতে হবে। আসলে এখন পরিস্থিতি কি কি রয়েছে, কিভাবে আছে, দেশের অর্থনৈতিক কি অবস্থা, দেশের চাকরির বাজারের কি অবস্থা, দেশের আসলে যারা বিত্তবান রয়েছেন তারা আসলে কতটুকু দেখতে পারতেছেন এই বিষয়গুলো। অনেকেরই তো চাকরি নেই, অনেক কারখানা বন্ধ হয়ে গিয়েছে, যার দরুন অনেকেই আসলে বাড়ি চলে যেতে হয়েছে। কেউ হয়তোবা দেশের বাড়ি চলে গিয়েছেন, কেউ শহরে রয়েছেন, কেউ অনেক কষ্ট করে দুমুঠো খেয়ে করে বেঁচে আছেন, এরকম হয়তোবা জীবনযাত্রা চলতেছে। মানুষের জীবনযাত্রার মানটা কিন্তু অতটা উন্নত হয়নি। আমরা হয়তোবা পেপার পত্রিকা, মিডিয়া, অনলাইন যেগুলা রয়েছে আমরা দেখতে পাচ্ছি আসলে বর্তমানে কি পরিস্থিতি আছে, কীভাবে চলছে, কীভাবে। সুতরাং আমাদেরকে এই যে পরিস্থিতিটা এখন বিরাজমান করতেছে, একটা থমথমে একটা পরিবেশ কিন্তু। কেউ মুখ ফুটে কথা বলছেন না, কেউ আসলে তার মনের ব্যক্তটা প্রকাশ করছেন না। আমরা জানি অনেক বাধ্যবাধকতা এর মধ্যে রয়েছে, আমাদেরও রয়েছে। আমরা যারা নিউজ চ্যানেল আমরা যারা নিউজ চ্যানেলে রয়েছি, আমরা আসলে সবটাই ওইভাবে হয়তোবা প্রকাশ করতে পারি না, বা ওইভাবে মেসেজগুলো আসলেও আমরা আসলে ওইভাবে বলতে পারি না। মানুষের আসলে কষ্ট রয়েই গেছে, থাকবে। আসলে এটা রিকভার করা কতটুকু পসিবল সেটা বলা আসলে মুশকিল। তো এগুলো আসলে সময়ের ব্যাপার। এগুলো সময় কখনো ভালো, কখনো মন্দ, কখনো কখনো বা এর থেকেও অনেক ভালো হতে পারে। তো এই যে পরিস্থিতি, এটা আসলে খুব যে একটা ভালো পরিস্থিতি বিরাজ করছে সেটা কিন্তু নয়। আমরা কিন্তু দেখেছি, গণমাধ্যমগুলো দেখতেছেন, গণমাধ্যম ডিজিটাল অনলাইন যারা রয়েছেন, যারা নিউজ করতেছেন, দেখছেন, আপনারা দেখেছেন অনেক টিভি চ্যানেল নিউজ করেছে, অনেক মাল্টিমিডিয়া এরা নিউজ করতেছেন। আসলে মানুষের জীবনযাত্রার মানটা আসলে কতটা উন্নত করতে পেরেছে বর্তমানে যারা রয়েছেন দেশের ব্যবস্থাপনায়, তারা আসলে এই যে দেশের যে তরুণ যুবক যারা রয়েছেন, এরা আসলে কোন পথে ধাবিত হচ্ছেন? কারণ দেশে তো চাকরির সংকট পূর্ণ একটা দেশ আমাদের আগের থেকেই রয়েছে। তারপরও এখন যেহেতু আপনারা পেপার পত্রিকা, মিডিয়া, টিভি চ্যানেল নিউজে দেখেছেন প্রায় তিনশো অ্যাবভ কারখানা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। সো এই তিনশো কারখানায় কিন্তু মানুষ, অনেক মানুষ কিন্তু জীবিকা নির্বাহ করতো, তাই না? সো এখানে যখন আপনি তিনশো কারখানা বন্ধ হয়ে যাবে, তখন আপনাকে বুঝতে হবে যে কি পরিমাণ কর্মসংস্থান ওখান থেকে বেকারত্ব হয়ে গিয়েছে। তো বেকারত্বটা তো রয়েছেই, তারপর আপনি যদি তিনশো কারখানা বন্ধ হয়ে যায়, সেখানে আপনারা বুঝতেছেন যে আসলে কি পরিমাণ মানুষ ওখান থেকে কর্মসংস্থান হারিয়েছেন। তো তাদের যে এখন তাদের এই যে এক বছরে তাদের কি অবস্থা হয়েছে, তারা কোথায় আছে, কি করতেছে, কিভাবে করতেছে। তো দেশে যে এই যে যারা চাকরিচ্যুত হয়েছেন, যেহেতু কারখানা বন্ধ হয়ে গিয়েছে সেহেতু চাকরি করার তো আর কোনো অপশন নেই তাদের। তো তারা এখন কি করবেন? আসলে কি এই বিষয়গুলো নিয়ে যারা সোসাইটির যারা রয়েছেন, সমাজের বিত্তবান সোসাইটি সমাজের যারা রয়েছেন, ঊর্ধ্বতন ব্যবস্থাপনায় যারা রয়েছেন, তারা কি ভাবতেছেন যে আসলে এই যে হাজার শত শত কারখানা বন্ধ হয়ে গিয়েছে, তার দরুন যে কত বেকার হয়েছে, বেকারত্বটা তো রয়েছে, তারপর এই বন্ধের কারণে যে আরো কি পরিমাণ বেকারত্বটা বৃদ্ধি পেয়েছে, এটা কি একবার কল্পনা করে দেখেছেন আপনারা? তো এরা কোথায় যাবে? এরা তো এই দেশের মানুষ, এই দেশের জনগণ, তাই না? তো এদেরকে তো বেঁচে খেয়ে দেয়ে বাঁচতে হবে। তো এটা এদের জন্য কি করণীয় তাহলে? এদের তো কিছু একটা করতে হবে। এদের ফ্যামিলি রয়েছে, বাচ্চা রয়েছে, সংসার রয়েছে, সো এরা তো চলবে। বাচ্চাদের স্কুল রয়েছে, কলেজ রয়েছে, ভার্সিটি রয়েছে, তো এরা কি করে চলবে? এদের যে একটা কর্মসংস্থান ছিল সেটা কিন্তু অলরেডি বন্ধ হয়ে গিয়েছে। যেহেতু তিনশো অ্যাবভ কারখানা বন্ধ হয়ে গিয়েছে, সো বুঝতে পারতেছেন দর্শক আপনারা যে আসলে কি পরিমাণ বেকারত্বটা বৃদ্ধি হয়েছে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই এই বিষয়ে আমাদেরকে মন্তব্য করছেন, জানিয়েছেন কমেন্ট বক্সে এবং মেইলে, হোয়াটসঅ্যাপে জানিয়েছেন। তো আমরা চেষ্টা করতেছি আপনাদের মতামতগুলো নিয়ে আলোচনা করতে। আপনাদের সব প্রশ্ন হয়তো বা আমরা দেখতে পারবো না, অনেক মেইল এসেছে, অনেক কমেন্ট করেছেন, অনেকে মন্তব্য করেছেন অনেকভাবে, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা আমাদের আমাদের এই উপস্থাপনাকে আরো ত্বরান্বিত করার জন্য আপনারা যেই আপনারা যেই উদ্যোগ উদ্দীপনায় যে মেসেজগুলো দিচ্ছেন, আমরা চেষ্টা করতেছি আপনাদের এই মেসেজগুলো আসলে ফরওয়ার্ড করার, যে হ্যাঁ, মানুষ জানুক যে মানুষের মনে আসলে কি রয়েছে, তারা কি বলতে চাচ্ছে। আপনাদের সবাই হয়তোবা বলতে পারতেছেন না, আমাদের মাধ্যমে হয়তোবা বলতেছেন। আমরা চেষ্টা করব আপনাদের মতামতগুলো প্রকাশ করার জন্য। আমরা বুঝতেছি আসলে বেকারত্বটা অনেক বৃদ্ধি পেয়েছে, সেটা আমরা যেহেতু নিউজ মিডিয়া চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন যে আসলে যেই শিল্প কারখানাগুলো বন্ধ হয়ে গিয়েছে, সেখান থেকে আসলে হাজার হাজার শ্রমিক এরা আসলে কর্মহীন হয়ে গিয়েছেন। তো এদের নিয়েও আসলে কিন্তু ভাবতে হবে, নয়তো ভবিষ্যতে এই যে এই বেকারত্বটা হয়েছে এর কিন্তু মাসুল গুনতে হবে দেশকে। এই কোথায় যাবে এরা? এরা দেশ, দেশের যেই তারা তো এই দেশেই থাকবেন, তাহলে কি করবেন, কি করে খাবেন তারা? তাদের তো একটা কর্মসংস্থানের প্রয়োজন রয়েছে। তো এই যে বিষয়, এগুলা নিয়ে আসলে ভাবতে হবে। যারা ব্যবস্থাপনা রয়েছেন, প্রিয় দর্শক, আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা যারা ব্যবস্থাপনায় রয়েছেন, আপনারা যারা সুশীল সমাজের যারা রয়েছেন, তারা এই বিষয়গুলো নিয়ে আরো কথা বলবেন, আলোচনা করবেন, যাতে দৃষ্টি এর মধ্যে আসে বিষয়গুলো, যাতে এই মানুষগুলোর কিছু একটা হয়, কিছু একটা করে খেতে পারে। সেই জন্য সবাইকে আসলে কথা বলতে হবে এই বিষয়গুলো নিয়ে। তাহলে হয়তোবা ভালো একটা অবস্থা হয়তোবা আসবে, তারা হয়তোবা এক দুমুঠো খেয়ে করে বেঁচে থাকতে পারবেন, সেই কর্মসংস্থানটা হয়তোবা তাদের হবে। এগুলো আসলে দেখার বিষয়, এখন ভাবার বিষয়। প্রিয় দর্শক, আজ আমাদের অনুষ্ঠান এখানেই শেষ। আবার কথা হবে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।